আসসালামু আলাইকুম, আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। আমার আম্মু আমাকে কি গিফট দিয়েছে চলুন সেটা আমরা দেখব, খুলে দেখি। আম্মু আমাকে এক জোড়া জুতো উপহার দিছে, তো আপনারা জানাবেন জুতোটা কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। তো ভিডিও এখানে শেষ করছি, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।